সপ্তাহে দুদিনের ছুটির দাবিতে বীরভূমের রামপুরহাটে ব্যাংক কর্মীদের ধর্মঘট। স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সারা ভারতবর্ষ জুড়ে ধর্মঘটের ডাক দিয়েছেন তারা। সমস্ত সরকারি ও বেসরকারি ব্যাংকের কর্মীরা আজ ব্যাংকগুলির সামনে একত্রিত হন এবং এই ধর্মঘট কর্মসূচি পালন করেন।
5 দিনে ব্যাংকের কাজের দাবিতে আজকে সারা ভারত ব্যাংক ধর্মঘট সফল করুন।
আজকের এই ধর্মঘটের জন্য সমস্ত রকম ব্যাংকে পরিষেবা বন্ধ থাকবে বলেও তাদের পক্ষ থেকে জানানো হয়েছে।
5 দিনের কাজের ব্যাংকের দাবিতে আজকের ব্যাংক ধর্মঘট সফল করুন।
সেই মতো Rampurhat স্টেট ব্যাংক বন্ধ রেখে ব্যাংকের সামনে ধর্মঘটে বসেন ওই ব্যাংকের কর্মীরা।
ব্যাংকারদের ঐক্য সরকার বাধ্য, ব্যাংকারদের ঐক্য সরকার বাধ্য।
তাদের দাবিগুলির মধ্যে ছিল মূলত সপ্তাহে 5 দিন ব্যাংক খোলা রেখে বাকি দুদিন তাদের ছুটি দিতে হবে।
কার স্বার্থে ব্যাংক 5 দিনে ব্যাংকিং হচ্ছে না, কেন্দ্রীয় সরকার জবাব দাও।
এছাড়া তারা দাবি করেন, দীর্ঘ 2.5 বছর আগে ইন্ডিয়ান ব্যাংকার অ্যাসোসিয়েশন তাদের দাবিগুলি মেনে নিয়েছিলেন এবং এটি ফিনান্স সেকশনে পাঠিয়ে ফাইনালাইজ করা হয়েছিল বলেও দাবি তোলেন।
5 দিনে ব্যাংকের স্বার্থে আজকের ব্যাংক ধর্মঘট সফল করুন। সারা ভারতের ব্যাংক ইউনিয়ন জিন্দাবাদ।
কিন্তু বেশ কিছুদিন ধরে তাদের এই দাবিগুলি মানা হচ্ছে না, এমনটাই অভিযোগ তাদের।
আজকে সারা ভারত ব্যাংক ধর্মঘট সফল করুন।
আর তাই সেই দাবিগুলি যাতে এবার পুনরায় লাগু হয় সে কারণে প্রতিবাদ জানিয়ে আজ ব্যাংক বন্ধ রেখে ব্যাংকের সামনেই ধর্মঘটে বসে পড়েন ব্যাংক কর্মীরা।
United Forum of Bank Union জিন্দাবাদ। ব্যাংক অফিসার অ্যাসোসিয়েশন জিন্দাবাদ। এসবিআইসি জিন্দাবাদ। 5 দিনে কাজের দাবিতে আজকের ধর্মঘট সফল করুন।
পাশাপাশি আরও বেশ কিছু দাবি নিয়ে স্টেট ব্যাঙ্ক অফ India staff অ্যাসোসিয়েশনের এই ধর্মঘট বলে জানা যায়।
এই দাবিতে আজকে সারা ভারতের কোনো শাখা খুলছে না, খুলবে না। সারা ভারতের ব্যাংক ঐক্য জিন্দাবাদ। 5 দিনের ব্যাংকারদের ন্যায্য দাবি মানতে হবে। কার স্বার্থে 5 দিনের ব্যাংকিং হচ্ছে না, কেন্দ্রীয় সরকার জবাব দাও। ব্যাংকারদের ঐক্য সরকার বাধ্য।
ব্যাংকিং সেকশন এখন অনেকটাই ডিজিটালের উপর চলে। আমরা জানি মোবাইল ল্যাপটপের মাধ্যমেই সব যে নিউ জেনারেশন তারা ম্যাক্সিমাম কাজটাই করে নেন এবং সাধারণ জনগণও কিন্তু এটিএম এবং ডিজিটালের মাধ্যমে তাদের ব্যাংকিং পরিষেবা ভোগ করেন। তাছাড়াও আমাদের বিভিন্ন সিএসপিগুলো আছে, তাতে ব্যাংকের ইউনিয়নগুলো দেখেছে যে 5 ডেজ উইক যদি হয় তাতে কিন্তু সেইভাবে আমাদের সার্ভিস হ্যাম্পার হয় না।